হ্যাঁ, পঞ্চাশ টাকা।
দিন দিন হারিয়ে যাচ্ছে গ্রামের ঐতিহ্য মাটির তৈরি হাঁড়ি পাতিল। বাংলার ঐতিহ্য হলো মাটির তৈরি হাঁড়ি পাতিল। শুধু নব্বই দশকের মানুষেরাই এই হাঁড়ি পাতিলের গুরুত্ব বুঝবে। আজ আমি নিয়ে এসেছি এমনই এক মাটির তৈরি হাঁড়ি পাতিল ও মাটির তৈরি খেলনার দোকানে। এটা জামালপুর জেলার অন্তর্গত বকশীগঞ্জ উপজেলা বাজারে পোস্ট অফিস সংলগ্ন ভোলানাথ দাদার এই মাটির দোকানে। এখানে সব রকম মাটির হাঁড়ি পাতিল সহ মাটির তৈরি খেলনা সামগ্রী পাবেন খুব অল্প মূল্যেই। মাটি তৈরি হাঁড়ি পাতিল হলো সেই প্রাচীন যুগের ঐতিহ্য। আগের যুগের মানুষেরা সব প্রকার কাজেই মাটির তৈরি জিনিসপত্র ব্যবহার করতেন। বিশেষ করে প্রাচীন যুগের মানুষেরা হাঁড়ির মধ্যে ভাত রান্না করতেন এবং মাটির তৈরি থালা বাসনে খাওয়া দাওয়া করতেন। এখন তো মাটির তৈরি জিনিসপত্রের ব্যবহার দেখাই যায় না। এখন সবাই আধুনিকতার ছোঁয়ায় বিভিন্ন রকম কাচের তৈরি অথবা প্লাস্টিকের তৈরি হাঁড়ি পাতিল থালা বাসন ব্যবহার করে থাকেন। তাই দিন দিন আমাদের ঐতিহ্য মাটির তৈরি হাঁড়ি পাতিল বিলুপ্ত হয়ে যাইতেছে। প্রাচীন যুগে কুমাররা মাটির তৈরি জিনিসপত্র তৈরি করে প্রতিদিন গ্রামে ভ্যানে করে বা কাঁধে করে ভার নিয়ে আসতো এবং সেখান থেকে গ্রাম অঞ্চলের মানুষরা মাটির তৈরি হাঁড়ি পাতিল ক্রয় করত। কিন্তু এখন আর এমন দৃশ্য আমার চোখে পড়ে না, কারণ এখন আর কেউ মাটির তৈরি জিনিসপত্র ব্যবহার করে না। তাই কুমাররাও এখন ভ্যানে করে গ্রামের মধ্যে মাটির তৈরি হাঁড়ি পাতিল নিয়ে আসে না। যদি কারো একান্তই প্রয়োজন হয় তাহলে হাট বাজারে দু একটা দোকান থাকে, সেখান থেকে নিয়ে আসতে হয়। এখন তো এমন অবস্থা, অনেক হাট বাজার রয়েছে যেখানে মাটির তৈরি হাঁড়ি পাতিলের দোকান দেখাই যায় না। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়। ধন্যবাদ সকলকে।